Hello friends, welcome to Sihoron. CHO যে সেকেন্ড লিস্ট পাবলিশড হয়েছে, 928 জনের নাম রয়েছে এবং এই 928 জনকে 11 তারিখ থেকে অ্যাডমিশান নেওয়ার জন্য বলা হয়েছে। তোমাদের 11 তারিখে অ্যাডমিশান হয়ে যাবে এবং তোমরা কোথায় পোস্টিং পাচ্ছ তার জন্য তোমাদেরকে একটা সুযোগ দেওয়া হবে। তোমাদেরকে নিজেদেরকে চুজ করতে হবে, তোমরা নিজেরা নিজেদের পছন্দের মতো জায়গায় যেতে পারবে, পোস্টিং নিতে পারবে। এখানে একটা লিস্ট দিয়েছে 7 তারিখে, কালকে দিয়েছিল। 7 তারিখের লিস্টে তোমাদের যে সমস্ত সাব সেন্টারগুলো এখনও খালি রয়েছে তার একটা লিস্ট দিয়েছে। 990টির মতো সাব সেন্টার এখনও খালি রয়েছে, এখানে তোমরা চুজ করতে পারবে। তো তোমাদের 12 তারিখ এবং 13 তারিখ, 12ই মার্চ এবং 13ই মার্চ সকাল 10:30 থেকে কাউন্সিলিং হয়ে যাবে। যার প্রথমে র্যাঙ্ক রয়েছে, অর্থাৎ যে 1 নম্বর র্যাঙ্কে রয়েছে সে প্রথম চান্স পাবে বা সুযোগ পাবে এই 990টির মধ্যে কোনো একটি সাব সেন্টারকে চুজ করার জন্য। তারপর যে রয়েছে র্যাঙ্কে সেকেন্ড, তাকে সুযোগ দেওয়া হবে। এভাবে র্যাঙ্ক ওয়াইজ তোমাদেরকে সুযোগ দেওয়া হবে। 12 তারিখ এবং 13 তারিখ এই দুদিনই কাউন্সিলিং কমপ্লিট হয়ে যাবে পোস্টিংয়ের জন্য। এবার এই যে পোস্টিং হবে তার জন্য তোমাদের কিছু ডকুমেন্টস লাগবে। তোমাদের অ্যাডমিশনের সময় ওই ডকুমেন্টসগুলো লাগবে, আবার কাউন্সিলিংয়ের সময় ওইগুলো হলেই হবে। এক কপি মাত্র জেরক্স লাগে, যেটা তোমরা অ্যাডমিশনের সময় দিয়ে থাকলেই হবে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তোমার Aadhaar card, GNM third year তার মার্কশিট, ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের যে রেজিস্ট্রেশন সেটা, এর সাথে তোমার একটা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, পঞ্চায়েত হোক, বিডিও হোক বা এসডিও হোক বা কাউন্সিলর, যার কাছ থেকে হোক একটা অরিজিনাল রেসিডেন্সিয়াল সার্টিফিকেট নিয়ে যাবে, এটা কিন্তু লাগবেই। কেউ 11 তারিখ সাবমিট করতে পারো বা কেউ 12 বা 13 তারিখে সাবমিট করতে পারো, একটা কিন্তু অরিজিনাল রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগবে। এর সাথে যেটা খুব গুরুত্বপূর্ণ, 2টো থেকে 3টে তোমার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ লাগবেই, এটা কিন্তু প্রতিটা ক্ষেত্রেই লাগে। তো ফটোগ্রাফ যাদের নেই তারা অবশ্যই নিয়ে যাবে, অনেক ক্ষেত্রে অনেকে নিয়ে যায় না, হয়তো তোলা থাকে বাড়িতে থেকে যায়, কিন্তু এটা লাগবেই। এইগুলো হলেই তোমরা পেয়ে যাবে। এবার এখানে যে প্রফেশনাল ভ্যাকেন্সি লিস্ট এখন রয়েছে সাব সেন্টারগুলো, সেগুলো তোমরা চুজ করে নেবে কে কোথায় নিতে চাইছো। এক একজন চেষ্টা করবে 8টা থেকে 10টা সাজিয়ে রাখার জন্য, কারণ যারা শেষের দিকে রয়েছো তোমরা হয়তো যেইটা প্রথম চয়েসে রাখছো সেটা অন্য কেউ নিয়ে নিতে পারে। তো সেক্ষেত্রে তোমাদেরকে অন্য কোনো জায়গায় নিতে হতে পারে, হয়তো নিজের ডিস্ট্রিক্টেও অনেকে পাবে না, সেরকমও কিন্তু হতে পারে। অন্য ডিস্ট্রিক্টে গিয়ে অন্য ব্লকে গিয়ে তোমাদেরকে কাজ করতে হতে পারে। তো সেরকম একটা জায়গা নিয়ে নেবে। 990টি সাব সেন্টার রয়েছে, এর মধ্যে তোমার যেটা সুবিধা হবে সেরকমভাবে তুমি সাজিয়ে রাখবে। অ্যাটলিস্ট 8টা থেকে 10টা পরপর সাজিয়ে রাখবে, যেটা তোমার সবথেকে কাছের মনে হচ্ছে সেটা প্রথমে রাখলে, তারপর যেটা তোমার দূর মনে হচ্ছে বা তোমার যেটা সুবিধা হবে সেটা রাখবে। কারো যদি লিস্ট প্রয়োজন হয় অবশ্যই 7074549271 এতে হোয়াটসঅ্যাপ করবে। আশা করি PDF অনেকেই দেখে নিয়েছো। যদি কারো কোনো রকম প্রবলেম থাকে, কোনো হেল্প প্রয়োজন হয়, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে। Thank you.